বর্তমানে যতগুলা ব্যাংক আছে কম বেশি সবারই নিজস্ব এক একটা করে অ্যাপস আছে। এই অ্যাপস দিয়ে টাকা ট্রান্সফার করতে গেলে নিজ ব্যাংক থেকে নিজ ব্যাংকে বা নিজ ব্যাংক থেকে আদার ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হলে দেখা যাচ্ছে যে অ্যাপস ইউজ করে NPSB বা BEFTN এটি ইউজ করে কিন্তু আমরা টাকা ট্রান্সফার করি। আমি আবারও বলতেছি, এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হলে NPSB বা BEFTN এই দুটির মাধ্যমে টাকা ট্রান্সফার করা হয়। এখন হয় কি, মাঝে মধ্যে নেটওয়ার্কের প্রবলেমের কারণে বা ব্যাংকের সার্ভারের কারণে NPSB হোক BEFTN হোক এই টাকাটা আটকে যায়। আটকে যায় বলতে যে প্রেরক যে টাকা পাঠাবে তার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেয় এবং কি যে প্রাপক তার কাছে টাকাটি যায় না। ঠিক আছে, তো এই যে এই পরিস্থিতি যদি হয় এই ক্ষেত্রে আপনি কি করবেন, আজকের ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার টাকা আপনি অনায়াসে রিফান্ড করে ফেলতে পারবেন খুব কম সময়ের মধ্যে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি এই বিষয়গুলো নিয়ে আপনি একেবারে ক্লিয়ার হয়ে যাবেন। আমি Rubel Rana Yusuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই all easy learn YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানির আপডেট জব সার্কুলার পেতে easy bd jobs YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা ট্রান্সফার করার জন্য ব্যাংকের যে অ্যাপসগুলো ইউজ করা হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে NPSB বা BEFTN করা হয় সচরাচর। তো এই NPSB-তে টাকা দেখা যাচ্ছে অনেক সময় আটকে যায়। আটকে যায় বলতে দেখা যাচ্ছে আপনি প্রেরক, আপনি একটা আপনার ব্যাংক থেকে আদার ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন, সে জায়গাতে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেল, বাট যার অ্যাকাউন্টে যাওয়ার কথা টাকা তার অ্যাকাউন্টে যায়নি। তার মানে কি, সার্ভারের কারণে বা নেটওয়ার্ক ইস্যুর কারণে সে টাকাটা দেখা যাচ্ছে যে আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিছে। তো এই জায়গাতে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন এভাবে অনেক দিন চলে যায়, বা টাকাটা রিফান্ড আসে না বা তার অ্যাকাউন্টে যায় না। তো এই জায়গাতে আপনি তাৎক্ষণিকভাবে কি করবেন, আমি বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করব। মাঝখানে আমি সোনালী ব্যাংক থেকে আমার ডাচ বাংলা অ্যাকাউন্টে আমি 40,000 টাকা ট্রান্সফার করি। তো সোনালী ব্যাংক থেকে আমি NPSB করি যেন ইনস্ট্যান্ট টাকাটা ঢুকে, বাট এই NPSB করার সাথে সাথে আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেয়, বাট ডাচ বাংলা অ্যাকাউন্টে টাকাটা ঢুকে না। সো এই পরিস্থিতিতে আমি যে টেকনিকটা অবলম্বন করছি বা আপনারা যে টেকনিকটা অবলম্বন করতে পারেন, আমি হেল্পলাইনে ফোন দিয়েছি। হেল্পলাইনে ফোন দিলে তারা আমার মানে ইয়াটা যে কমপ্লেন ছিল তারা কমপ্লেনটা অ্যাকসেপ্ট করে এবং কি তারা বলে যে মানে কয়েক কর্মদিবসের মধ্যে আপনাকে টাকা রিফান্ড করা হবে। তো এটা আমি একবার তারিখ ধরে বলতেছি, গত মাসের 30 তারিখের কাহিনী এটা। 30 তারিখে আমার টাকাটা কেটে নেয়, এটা জুনের 30 তারিখে, 2025-এর জুনের 30 তারিখে। তো আমি ওই দিন ফোন দিইনি যে টাকাটা হয়তো বা কেটে নিছে, রিফান্ড চলে আসবে বা একটু পরে ঢুকতে পারে। কিন্তু আমি 1 তারিখে, জুলাইয়ের 1 তারিখে আমি ফোন দিই। ফোন দিলে বলে ওইখানে জুলাইয়ের 1 তারিখ তাদের অফিস বন্ধ ছিল, ওটা জানি না, ওই জুলাইয়ের হয়তো বা ফার্স্ট ডেতে তাদের অফিসটা বন্ধ থাকে হিসাব নিকাশের কারণে। তো ওই দিন বলতেছে যে 3 ওয়ার্কিং ডের মধ্যে আপনার টাকাটা রিফান্ড করা হবে, বা 3 দিনের মধ্যে 48 ঘন্টার মধ্যে বা 3 ওয়ার্কিং ডের মধ্যে আপনার টাকাটা রিফান্ড করা হবে। তো আমি ওয়েট করতেছি, বাট এর মধ্যেই 3 দিন চলে যায়, আমার টাকাটা রিফান্ড আসে না। তারপর যেটি হলো, আমি হেল্পলাইনে কল দিলাম, তারা আমাকে যেটি বললো যে আপনি মেল করেন, সাপোর্ট টিমকে মেল করেন। সো আমাকে 2-3টা ইমেল অ্যাড্রেস দেয়, তারা বলে, আমি সেগুলোতে মেল করি। মেল করার সাথে সাথে আমার মেলের রিপ্লাই আসে, কয়েক মিনিটের মধ্যে রিপ্লাই আসে, তারা কমপ্লেনটা নেয়, আমাকে ট্র্যাকিং আইডি দেয়, বাট ওই পর্যন্তই শেষ। কিন্তু দেখেন বিষয়টা দেখেন, আমার টাকা কিন্তু কেটে নিছে, বাট টাকাটা রিফান্ডও করতেছে না, তাদের রিজার্ভে সে টাকাটা রেখে দিছে। তো এই জায়গাতে আপনি যেটা করতে পারেন, আপনি দেখা যাচ্ছে যে ওয়ার্কিং ডেগুলাতে এক দুইবার করে যদি ফোন দেন, আমি যেটা করছি যে একদিন পরে পরে তাদের ফোন দিয়ে বলছি, রিকোয়েস্ট করছি যে টাকাটা আমার রিফান্ড করেন। তো তারা তাদের টেকনিক্যাল প্রবলেমের কারণে তারা সরি বলছে, সরি বলার পরে আমার টাকাটা 14 দিনের দিন রিফান্ড আসছে। তো হয়তো বা এটা সরকারি ব্যাংক বা সোনালী ব্যাংক বিধায় এত লেট হয়েছে, বাট অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে যদি ডাচ বাংলা ব্যাংক থেকে আমি ট্রান্সফার করতাম অন্য কোনো অ্যাকাউন্টে, 1 ওয়ার্কিং ডের মধ্যে রিফান্ড চলে আসতো। তো এর জন্য আপনি যেটা করতে পারেন, আপনি হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে আপনার অ্যাকাউন্ট কিনা এটা তারা ভেরিফাই করবে, আপনার নাম বা আপনার মায়ের নাম, জন্ম তারিখ বা লাস্ট ট্রানজ্যাকশন কত, এগুলা বলে ভেরিফাই করার পরে আপনার কমপ্লেনটা তারা নেবে এবং কি খুব দ্রুত তারা আপনার টাকাটা রিফান্ড করার ট্রাই করবে। এটা সচরাচর যেটি হয়, সচরাচর 1 ওয়ার্কিং ডে বা 2 ওয়ার্কিং ডে বা 3 ওয়ার্কিং ডের মধ্যে টাকাটা রিফান্ড করে। সো এটি আপনারা করতে পারেন। এটির জন্য যে আপনাকে মানে দেখা যাচ্ছে যে অনেক টেনশন করতে হবে এরকমটা না। আপনার টাকা ব্যাংকে ট্রান্সফার হয়েছে বা তার ব্যাংকে যায়নি, তো এটি টাকাটা রিফান্ড করতে ব্যাংক বাধ্য। তো হয়তোবা সার্ভারের কারণে বা নেটওয়ার্ক ইস্যুর কারণে টাকাটা আটকে যায়, বাট এটা রিফান্ড করবে, আপনাদের চিন্তা করার কিচ্ছু নাই। আজকে আর কালকে আপনার টাকাটা রিফান্ড হয়ে যাবে। যদি এটি নিয়ে আরও মানে কথা বলার প্রয়োজন হয় বা আমার সাথে ডিসকাস করার প্রয়োজন হয়, তাহলে নক করতে পারেন বা কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই করার ট্রাই করবো। আর বিশেষ করে যদি মেজর কোনো প্রবলেম ফেস করেন যেটির উপরে ভিডিও লাগবে আপনাদের, বললে আমি ভিডিও আনার ট্রাই করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।